বিডি ব্যাংক পাড়ার নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা যমুনা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। যমুনা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। যমুনা ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। যমুনা ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে যমুনা ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। যমুনা ব্যাংক এফডিআরের জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। যমুনা ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। যমুনা ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে মুনাফা প্রদান করে সেভেন পার্সেন্ট থেকে এইট পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে যমুনা ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সেভেন পার্সেন্ট থেকে ইলেভেন পার্সেন্ট পর্যন্ত। ছয় মাস মেয়াদি এফডিআরে যমুনা ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সেভেন পার্সেন্ট থেকে ten point five zero percent. এক বছর মেয়াদে সেভেন পার্সেন্ট থেকে ten point five zero percent. অর্থাৎ যমুনা ব্যাংক সর্বনিম্ন সেভেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে।
মনে রাখবেন, মেয়াদপূর্তির পর টাকা উত্তোলনের ক্ষেত্রে অবশ্যই ইন্টারেস্ট থেকে ট্যাক্স কর্তন করা হবে।
যমুনা ব্যাংক এক বছরে এক লক্ষ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট বা মুনাফা প্রদান করে দশ হাজার পাঁচশত টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। মাসিক এক লক্ষ টাকায় ইন্টারেস্ট প্রদান করে আটশত পঁচাত্তর টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মাসিক মুনাফা পাবে সাতশত চল্লিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে সাতশত পঁচিশ টাকা। যমুনা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।